আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা কৌতূহল আমার মধ্যে আছে এখনো, মানে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমি করতে চাই। আমরা খুব ভুলো মনের জাতি আর কি। কোনো একটা কিছু যখন উঠে শুরুতে শুনে হইচই করি, অবাক হই, বিস্মিত হই, রাগান্বিত হই, ক্ষুব্ধ হই, কিন্তু দুদিন পরে আবার একটা ভুলেও যাই। মাত্র দুদিন আগের কথা, 2-3 দিন আগের কথা, সাত্তার সাহেবের কথা। সাত্তার সাহেবের কথা মনে আছে আপনাদের? যে খালেদা জিয়ার পিএস এবং সাবেক সরকারি কর্মকর্তা, ভূতাপেক্ষা প্রমোশন পাওয়ার পর সচিবও হয়েছেন, অফিসার্স ক্লাবের সেক্রেটারি, অনেক পাওয়ারফুল লোক। তিনি যে বলেছিলেন যে ৮ জন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির তথ্য প্রমাণ ওনার কাছে রয়েছে, যে এত বড় একটা অভিযোগ, সেই অভিযোগটা কি হারিয়ে গেল? সেই অভিযোগটা নিয়ে কি এরই মধ্যে কোনো তদন্ত শুরু হয়েছে? কেউ কি তদন্ত করছেন? অথবা সরকার অথবা রাষ্ট্র অথবা রাষ্ট্রের বিভিন্ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, তারা কি সাত্তার সাহেবকে ডেকে বলেছেন যে অভিযোগগুলো যে আপনি করলেন, আপনার কাছে তথ্য প্রমাণ কি আছে সেটা আমাদেরকে দিন? সাত্তার সাহেব অভিযোগটা করার সময় উনি বলেছিলেন ওনার কাছে গোয়েন্দা বিভাগের যে ইনফরমেশন সেগুলি ওনার কাছে আছে, সেগুলোর উপর ভিত্তি করে উনি অভিযোগ করেছেন। উনি কিন্তু এলেবেলে কোনো লোক না, সাধারণ একটা পাবলিক না, রিক্সাওয়ালা না যে বলে দিলেন যে অমুকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। উনি একজন সচিব পদমর্যাদার ব্যক্তি। ওনাকে এই সরকার দায়িত্বে আসার পর সচিব হিসেবে ওনাকে পদোন্নতি দিয়েছেন, যোগ্য বলে যে দিয়েছেন। তো এমন একটা যোগ্য লোকের যে কথা, সে কথাটাকে আপনি কোনোই গুরুত্ব দিবেন না? কেন দেওয়া হচ্ছে না গুরুত্ব? মাঝখানে আমরা দেখলাম সবার মধ্যে যেন একটা চেষ্টা, যে কি বলেছি ভুলে যাও, ভুলে যাও, ওটা নিয়ে কথা বলো না, চুপ করে থাকো, ওনারা মানি লোক, মানি লোকে মানহানি করা যাবে না, অথবা ওনারা আমাদের লোক, ওনাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, অথবা ওনাদের কাছ থেকে আমরা কিছু সহানুভূতি আশা করছি, এগুলি বলা যাবে না, অথবা সামনে একটা নির্বাচন, আমরা নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছি, এই নির্বাচন ওরা থাকবে নির্বাচনের সময়, এখন ওদের সঙ্গে কেন তোমরা ঝামেলা পাকাচ্ছ, এই ধরনের একটা চিন্তা সকলের মধ্যে দেখলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরের দিনই কোনো রকম তথ্য বিচার টিচার না করে, কারোর সঙ্গে কথা না বলে এবং সাত্তার সাহেবের সঙ্গে কিছু জিজ্ঞাসা না করে উনি চট করে বলে দিলেন এটা বিএনপির বক্তব্য নয়। এই পর্যন্ত ঠিক ছিল, হ্যাঁ বিএনপির বক্তব্য নয়, সাত্তার সাহেবের বক্তব্য। সাত্তার সাহেব ওনার চেয়ারপারসনের পিএস, তারপরে উনি একটা ব্যক্তি, ওনার ব্যক্তিগত কারণে বলতে পারে, ব্যক্তিগত রোষ থাকতে পারে, সবই থাকতে পারে।
কিন্তু উনি যখন পরবর্তী সময়ে বললেন যে এই সরকারের উপদেষ্টাদের সততার প্রতি ওনাদের পূর্ণ আস্থা আছে, তখন আমি হতবাক হয়ে গিয়েছিলাম যে আপনি আস্থাটা, ওনাদের সততার প্রতি আপনার যে আস্থা আছে, সে আস্থার আপনার ভিত্তিটা কি, কিসের উপর ভিত্তি করে আপনি বললেন আস্থা আছে? কি সমস্যাটা কি, আপনার সঙ্গে কি লেনদেন হচ্ছে যে আপনি চট করে বলে দিলেন আস্থা আছে? উপদেষ্টাদের কোনো দুর্নীতি নাই, সব উপদেষ্টা একদম পুত পবিত্র, এটাই কি বিএনপি বলতে চায়? যদি বলতে চায় কোনো সমস্যা নাই, কিন্তু বলতে গেলে তখন আমি আপনাকে প্রশ্ন করব যে এই তথ্যটা আপনি পেলেন কোথায়, কিসের উপর ভিত্তি করে আপনি বলছেন যে তারা পুত পবিত্র? জানি না, কোনো ব্যাখ্যা কেউ দেয়নি। অথচ দেখুন, তার ঠিক একদিন দুদিন আগেই এই বিএনপির আরেকজন শীর্ষ পর্যায়ের নেতা মির্জা আব্বাস, উনি কিন্তু এই উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে অনেক কিছু বলেছেন। বলছেন যে এরা দেশটা 12টা বাজিয়ে দিচ্ছে, হাসিনা যদি 12টা বাজিয়ে থাকে এরা 24টা বাজিয়েছে, এই কথা বলেছেন উনি। ওনার মুখে তো দুর্নীতির কোনো শেষ নাই বলছেন উনি ক্রমাগত। তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? আবার দেখুন আজকে কি হলো, আজকে দেখলাম যে দুদকের চেয়ারম্যান তিনি রংপুর গিয়েছিলেন দুদকের একটা অফিস উদ্বোধন করতে। সেই উদ্বোধন করে উনি একটা পর্যায়ে বললেন যে এই মানে আপনার ক্যাবিনেটের এই যে সরকার, এই উপদেষ্টা পরিষদ যেটা আছে, এই উপদেষ্টা পরিষদের তিনি প্রধান, মানে ডক্টর ইউনূসের কথা বলেছেন, উনি দুর্নীতির বিরুদ্ধে সর্বদা সোচ্চার অবস্থানে রয়েছেন। রয়েছেন কি? উনি তো সার্টিফিকেট দিয়ে দিলেন, উনি সরকার প্রধান হতেই পারেন, উনি তো একটা স্বাধীন প্রতিষ্ঠান, উনি তো একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কিন্তু উনি চেয়ারম্যান। দুদক কিন্তু সরকারের অধীনে নয়, দুদক একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের কথাবার্তা উনি বলে দিলেন যে উনি সর্বোচ্চ পদে আছেন, অথবা উনি বলে দিলেন উনি দুর্নীতির বিরুদ্ধে সর্বদা সোচ্চার অবস্থানে আছেন। কি প্রমাণ আছে আপনার কাছে? উনি যে কাজগুলো ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে যে এসে উনি নিজের যে ট্যাক্সের মামলাগুলো অমুকগুলো তমুকগুলো এগুলো সব নির্বাহী আদেশে মাফ করে নিলেন, এটা কি এক ধরনের দুর্নীতি নয়? ওটা এটা করার কোনো প্রয়োজন ছিল? মামলা চলতো মামলার মতো, বিচার বিভাগীয় সিদ্ধান্তের মাধ্যমে আপনি মুক্তি পেতেন, তো করেন নাই। আরও একটা দুর্নীতির কথা বলি, দেখুন শুরুতেই বলা হয়েছিল, ওনারাই বলেছিলেন যে সকল উপদেষ্টারা, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা সম্পদের হিসাব দিতে হবে। একটা ডেট ঠিক করে দিলেন, প্রথমে ডেট ঠিক করে দিলেন নভেম্বরের মধ্যে, তারপরে এটা বাড়িয়ে করা হলো এপ্রিলে কত করলো। এখনো পর্যন্ত কোনো উপদেষ্টা তার সম্পদের হিসাব দিয়েছেন?
ডক্টর ইউনূস তার সম্পদের হিসাব দিয়েছেন? কেন দেন নাই? কেন দেন নাই? এই প্রশ্নের জবাবটা আপনি কি দিবেন? আমি যদি বলি ওনারা দুর্নীতি করবেন বলে হিসাব দেন নাই, আপনি আমার কথাটা কেমনে করে উড়াই দিবেন? আমি তো দেশের একজন নাগরিক, একজন নাগরিক হিসেবে এই সন্দেহটা আমি করতেই পারি। সম্পদের হিসাবটা চাওয়া হয় কেন? চাওয়া হয় এই কারণে যে আপনি যখন এই দায়িত্ব পেলেন তখন আপনি বলবেন আপনার কত টাকা আছে। যখন আপনি চলে গেলেন দায়িত্ব থেকে তখন আমরা জানতে পারবো আপনার কত টাকা বাড়লো। সেখান থেকে আমরা বুঝতে পারবো এই সময় আপনার সম্পদের যে বৃদ্ধিটা হলো এই বৃদ্ধিটা যথাযথ কিনা, কারণ এই সময় আপনি কত টাকা ইনকাম করেছেন তা আমরা ধারণা করতে পারবো। সিম্পল, এই কারণেই তো সম্পদের হিসাব চাওয়া হয়েছে। কেন কোনো উপদেষ্টা শুরু থেকে সম্পদের হিসাব দিলেন না? যদি দিয়েও থাকেন সেটা কোথায়? আমরা জনগণ কেন জানতে পারলাম না? কে চেক করবে? জনগণই তো চেক করবে। দেখুন, যখন একটা সরকারি, যখন একটা রাজনৈতিক সরকার আসে, রাজনৈতিক সরকার যখন এমপি ইলেকশন যখন তারা করে তারা পাশ করে তো আসে, তো প্রত্যেকটা ইলেকশনের সময় এমপি যারা ইলেকশন করেন তাদের কিন্তু নিজ নিজ সম্পদের একটা হিসাব দাখিল করতে হয় নির্বাচন কমিশনের কাছে। বলতে হয় আমার কি প্রপার্টি আছে, যাতে নাকি আমরা জানতে পারি এবং পরবর্তীতে আমরা কম্পেয়ার করতে পারি। তো তারা তো করে, আপনারা তো নির্বাচন না করে এসেছেন, আপনারা তো হিসাবটা আরো আগে দিবেন, আর আপনাদের হিসাবটা আমি পাবো না কখনো। কেন দিলেন না? এই যে না দেওয়াটা, এটা কি দুর্নীতি নয়? অথবা এটা কি দুর্নীতি করার আকাঙ্ক্ষা থেকে করা হয়নি? এই সমস্ত প্রশ্নের জবাব কে দিবে? সবচেয়ে বড় কথা যেটা আমি বলছি, সাত্তার সাহেব কোথায়? উনি যেটা বলে চুপ করে থাকলেন, কেন বললেন এবং কেন চুপ করে থাকলেন? আমি তো মনে করি সাত্তার সাহেবকে ইমিডিয়েট আইনের আওতায় আনা উচিত, তাকে জিজ্ঞাসা করা উচিত যে এই দুর্নীতির হিসাবগুলো তুমি দাও। যদি তিনি দিতে না পারেন তাহলে ওনাকে এর জন্য শাস্তি দেওয়া উচিত, এই সরকারের দেওয়া উচিত। যদি সরকারের না দেয় ওনাকে শাস্তি, যদি ওনাকে ডেকে এনে জিজ্ঞাসা না করে, কালকে তো দেশের সবাই বলবে যে অমুক দুর্নীতি করছে, তমুক দুর্নীতি করছে। আপনি কাউকে কিছু বলতে পারবেন না, কারণ আপনি তো সাত্তার সাহেবকে কিছু বলেননি। কেন বলছেন না আপনারা? কেন সাত্তার সাহেব প্রকাশ্যে আসছেন? ওই কথা বলার পর কিন্তু সাত্তার সাহেব